কেমন আছেন আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি রৌদ্র লাগে না গায়ে রৌদ্র এই ছেলে তো আমার ডুবাবে তোমাদের বেশি ভালোবাসা তো অনেকের জেলাসের কারণ হয়ে যায় এক ছেলে লিখে নিয়ে আসছে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা এতগুলো ব্যানার আসলে পরে শোনানো যাবে না শুক্রিয়া সবাইকে আমি এদেরকে কোনোদিন দেখি নাই দেখছি সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই ঠিক কিনা আমরা কাউরে দেখি না আমরা কাউরে চিনি না কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য চিনি কে আমাদের ভালোবাসা আল্লাহর জন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না আল্লাহ আমাদের ভালোবাসা গুলো ইসলামের জন্য হয় কোরআনের জন্য হয় এই যে রৌদ্র রৌদ্রে অনেকে তাকাতে পারতেছেন না কষ্ট হচ্ছে না প্যান্ডেল হলে ভালো হইতো তাই না এই যে তাকাতে পারতেছেন না অনেকে এরকম হাত দিয়ে আছে ভালো আছেন কষ্ট হচ্ছে না তো মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো